এই টিফিনটার সঙ্গে কিন্তু কোনো রকম চাটনি বা কোনো কিছুরই প্রয়োজন নেই, এটা এমনি এভাবেই খাওয়া যায়, খেতে খুবই ভালো লাগে আর স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, চলে এসেছি আজকের আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে তৈরি করব এক বাটি কাঁচা চাল ও হাফ বাটি ছোলার ডাল দিয়ে খুবই হেলদি একটা টিফিন রেসিপি। প্রত্যেক দিন টিফিন দেওয়ার একটা ঝামেলা থাকে, এইরকম যদি টিফিন তৈরি করে দেওয়া যায়, তা আগের দিন রাত থেকে যদি ছোলার ডাল ও চাল ভিজিয়ে রাখা যায়, তো অনায়াসেই খুবই কম টাইমের মধ্যে এই টিফিনটা তৈরি করে দেওয়া যেতে পারে। এবং যেহেতু খুব কম তেল মশলায় এই টিফিনটা তৈরি, সেহেতু ছোট থেকে বড় সবারই কাছে এটা খুবই হেলদি রেসিপি। তো চলুন সরাসরি রেসিপিতে চলে যাই। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এরকম বাটির এক বাটি কাঁচা চাল নিয়েছি ও এইরকম বাটির হাফ বাটি ছোলার ডাল নিয়েছি। ঠিক এই মাপ করে আমি 2 ঘন্টা আগে ছোলার ডাল ও চালটাকে ভিজিয়ে রেখেছি। আপনারা চাইলে রাত্রেও ভিজিয়ে রাখতে পারেন যদি সকালে টিফিনটা তৈরি করেন। আর যদি না ভেজাতে মনে থাকে, খুব তাড়াতাড়ি তৈরি করার জন্য জলটাকে একটু উষ্ণ গরম করে নিয়ে তাতে ভিজিয়ে দিলে 1 ঘন্টার মধ্যে এটা ভিজে যাবে খুব সুন্দরভাবে। এখন আমি এই চাল আর ডালের জলটা ঝরিয়ে আমি এরকম একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি। ছোলার ডাল আর চালের জলটাকে খুব ভালো মতো ঝরিয়ে নিয়েছি। এরকম একটা মিক্সি জারের মধ্যে এটাকে নিয়ে নিচ্ছি। খুব ভালো মতো এটা পেস্ট করে নেব। এটা পেস্ট করার সময় খুব বেশি জল কিন্তু দিলে হবে না, খুবই সামান্য পরিমাণ জল দিয়ে এটা পেস্ট করে নিতে হবে। এর মধ্যে আমি খুবই সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেব, দিয়ে এটাকে আমি পেস্ট করে নিয়ে আসব। চাল আর ডালটাকে খুব ভালো করে মিহি পেস্ট করে নিয়ে এসেছি। খুব সুন্দর একটা পেস্ট তৈরি হয়েছে। এবারে এরকম একটা বড় জায়গাতে আমি এটা ঢেলে নিচ্ছি। খুব বেশি জল দিয়ে কিন্তু একসঙ্গে পেস্ট করলে খুব মিহি পেস্ট হবে না, অল্প অল্প জল দিয়ে পেস্ট করলে কিন্তু পেস্টটা খুব সুন্দর হয়। অল্প অল্প জল দিয়ে পেস্টটা তৈরি করে নিতে হবে। চাল ডালের পেস্টটাকে আমি এক সাইডে রেখে দিয়ে কিছু সবজি কেটে নেব। আমি এখানে বেশ কিছু সবজি নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো সবজি নিয়ে নিতে পারেন। আমি নিয়েছি দুটো টমেটো, একটা ক্যাপসিকাম, একটা গাজর আর কাঁচা লঙ্কা আর 3টে পেঁয়াজ ও ধনেপাতা কুচি। এগুলোকে আমি একটা বড় জায়গার মধ্যে সব কিছু একসঙ্গে ঢেলে নেব।
যে যার পছন্দ মতো আপনারা আপনাদের সবজি দিয়ে এই রেসিপিটা করতে পারেন। সমস্ত সবজি দিয়ে এই রেসিপিটা খুবই হেলদি কিন্তু। এবারে এর মধ্যে আমি কিছু মশলা মিশিয়ে দেব। প্রথমে দিয়ে দেব বিট লবণ। হাফ চামচ মতো আমি এখানে বিট লবণ দিয়ে দিচ্ছি। আর দেব হাফ চামচ চাট মশলা আর হাফ চামচ কাসৌরি মেথি আর খুবই সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো, কেননা কাঁচা লঙ্কা যেহেতু দিয়েছি সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো মতো এটাকে মিশিয়ে নেব। সবজির মধ্যে আমি এই মশলাগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। সমস্ত সবজির মধ্যে মশলাটা ভালো মতো মিশিয়ে রেখেছি। এটাকে এক সাইডে রেখে দিয়ে যে চাল ডালের পেস্টটা তৈরি করে রেখেছি সেটার সঙ্গে এবার কিছু মশলা মিশিয়ে নেব। এবারে এই মিশ্রণটা একটু শক্ত মনে হচ্ছে, সেই জন্য আমি মিক্সিটা ধুয়ে কিছুটা জল এর মধ্যে অ্যাড করব। খুব বেশি একসঙ্গে দিয়ে দেবো না, কিছুটা দিয়ে আগে মিশিয়ে দেখব এর ঘনত্বটা ঠিক কতটা আছে। আর একটু জল দিয়ে দিচ্ছি। আরও 2 চামচ জল দিয়ে দিলাম। ঠিক ঘনত্বটা এইরকমই থাকবে। চাল ডালের পেস্টের মধ্যে আমি হাফ চামচ মতো লবণ দিয়ে দেব আর কিছুটা দেব বেকিং সোডা। এই ছোট চামচের 1 চামচ বেকিং সোডা। সোডাটা অ্যাক্টিভ করার জন্য অল্প একটু জল দিয়ে দেব, দিয়ে খুব ভালো মতো এটা মিশিয়ে নেব। বেকিং সোডাটা মাখিয়ে কিন্তু খুব বেশি সময় রাখা যাবে না, এর কাজ তাহলে নষ্ট হয়ে যাবে। যতটা সম্ভব দ্রুত এটা তৈরি করে নিতে হবে। এটা মেশানো হয়ে গেছে। এবারে আমি একটা উনুন ধরিয়ে কড়া বসিয়ে দিচ্ছি। উনুনটা ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণে সাদা তেল। তেলের উপর দিয়ে দেবো অল্প সাদা তিল এবং এর উপরেই দিয়ে দেবো ব্যাটারটা। 1.5 চামচ মতো ব্যাটারটা দিয়ে দেবো। যে সবজিগুলো কেটে মশলা মাখিয়ে রেখেছিলাম সেগুলো উপর থেকে ছড়িয়ে দেবো।
এবার একটা ঢাকনা দিয়ে আমি 2 থেকে 3 মিনিট এটা রান্না করে নেব। 3 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে এবারে এটাকে আমি উল্টে দেব। উল্টে আবারও আমি 2 মিনিট মতো এটাকে একটু সেদ্ধ করে নেব। এটা আবার ঢাকা দিয়ে দিচ্ছি। আবারও 2 মিনিট হয়ে গেছে, এবারে এটাকে আমি নামিয়ে নেব। তো দেখুন কত সুন্দর হয়েছে। ঠিক এইভাবে আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি। দিয়ে দেব ছোট চামচের 1 চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সাদা তিল। এবারে দিয়ে দেব ব্যাটারটা। এবারে এর মধ্যে কেটে রাখা সবজিগুলো ছড়িয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আমি 3 মিনিট এটা রান্না করে নেব। তো বন্ধুরা, অনেক ছোট বাচ্চা আছে সবজি খেতে চায় না, ঠিক এই প্রসেসে যদি সবজিটাও খাওয়ানো যায় তো খেতে খুবই ভালোবাসবে কিন্তু। এইভাবে কিন্তু অনায়াসে সবজিগুলো খেয়ে নেবে। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে সঙ্গে থাকবেন। এটাও হয়ে গেছে, এটাকে এবার আমি উল্টে নেব। 3 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে এটাকে এবার আমি উল্টে দেব। দিয়ে আবারও আমি 3 মিনিটের জন্য রান্না করে নেব। আবারও 3 মিনিট হয়ে গেছে, এটাকেও আমি নামিয়ে নেব। এই টিফিনটার সঙ্গে কিন্তু কোনো রকম চাটনি বা কোনো কিছুরই প্রয়োজন নেই, এটা এমনি এভাবেই খাওয়া যায়, খেতে খুবই ভালো লাগে আর স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। তো একই প্রসেসে আমি সবগুলো ভেজে নিচ্ছি। একইভাবে পরেরগুলো আমি তৈরি করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার চাল আর ছোলার ডালের এই টিফিন রেসিপিটা। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু সুস্বাদু ও হেলদি। তো বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর বাড়িতে বানালে অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।